বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে যে দোয়া সেজদায় মাথা রেখে কষ্ট করে সাতবার পড়ুন, এত ধনী হয়ে যাবেন ধন সম্পদ রাখার জায়গা হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ। এর প্রতিটি কাজ আদায় করতে হবে ধীর স্থিরভাবে, আর প্রতিটি কাজেই রয়েছে মাসনুন দোয়া, যে দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় অনেক দোয়া পাঠ করতেন। নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি আল্লাহ রব্বুল আলামিনের পছন্দনীয় তা হচ্ছে সিজদা। সিজদায় দোয়া কবুল করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা এ সময়ে বেশি বেশি দোয়া করবে। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস, হাদিস নম্বর তিনশো পঞ্চাশ। তবে সিজদায় দোয়া করার কিছু নিয়ম রয়েছে। সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সিজদার তাসবিহ পড়ে নিতে হবে, অর্থাৎ সুবহানা রব্বিয়াল আলা। এই তাসবিহটি তিনবার পড়তে হবে। তিনবার পড়ার পর সিজদায় ধনী হওয়ার জন্য যে দোয়াটি পাঠ করবেন সে দোয়াটি হলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা, দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। দোয়াটি সাতবার পড়তে হবে, যার অর্থ হলো আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসার সাথে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া এক সাহাবী পড়েছিল। এরপর একদিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করল, ইয়া রাসূলাল্লাহ, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে রাখার জন্য আমি কোথাও জায়গা পাচ্ছি না।
আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই সেজদায় চেয়ে এই আমলটি করবেন। এই আমলের বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। ধন সম্পদ রাখার জায়গা হবে না। মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ধন সম্পদ দান করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন।